আসসালামু আলাইকুম, আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে যেটা করব সেটা হচ্ছে অন্তরীকরণের নাইন সি পর্ব নম্বর আঠারো। আমরা যে ম্যাথটা করব সেটা বিপরীত ত্রিকোণমিতির একটা ম্যাথ, যেটাকে আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে। সেটা হচ্ছে sine inverse one minus x square one plus x square. তো এটা খুবই কমন একটা ম্যাথ। তো এই ম্যাথটা ধরে করতে হবে আমাদের, কারণ ধরে করলে এই ম্যাথটা সহজ হবে। আমরা বিপরীত ত্রিকোণমিতির যে ফর্মুলা আছে কোনো একটা ফর্মুলার মাধ্যমে সেটাকে বের করতে পারবো না, এর কারণে আমাকে ধরে করতে হবে। অর্থাৎ এক্সের এমন একটা ভ্যালু চুজ করতে হবে যেন আমরা কি পাই, সাইন পাই। সাইন পাইলে সাইন ইনভার্স চলে যায়, অথবা কস পাই, কারণ কসকে আমরা কি করতে পারবো যে কোঅর্ডিনেট ঘুরিয়ে সেটাকে আমরা সাইন বানিয়ে নিতে পারবো। চলো ম্যাথটা করে ফেলি। হ্যাঁ, তো প্রথমে আমাদের কি করতে হবে যে এইখানে এমন একটা ভ্যালু ধরতে হবে যে ধরি প্রথমে এটাকে ওয়াই ধরে নেই, ধরি ওয়াই ইকুয়াল টু হচ্ছে sine inverse one minus x square আর ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এখন দেখো যে তোমরা একটা ফর্মুলা জানো, যে কি ফর্মুলা জানো, টেন টু টু থিটার একটা ফর্মুলা জানো, তারপর হচ্ছে সাইন টু থিটার একটা ফর্মুলা জানো, আর কস টু থিটার একটা ফর্মুলা জানো। যে সবগুলো যদি টেন দিয়ে করো তাহলে টেন টু থিটার একটা ফর্মুলা আছে টু টেন থিটা আর one plus tan square theta, এইটা একটা ফর্মুলা টেন টু থিটার। আর সাইন টু থিটার তোমরা একটা ফর্মুলা জানো, সেটা টু টেন থিটা কী হবে one minus tan square theta. আর কস টু থিটার একটা ফর্মুলা জানো টেন দিয়ে, সেটা হচ্ছে এরকম যে one minus tan square theta আর one plus tan square theta. এই তিনটা ফর্মুলা তোমাদের জানা আছে। তো দেখো এই কস টু থিটার সাথে যদি আমরা এক্সের ভ্যালুটা টেন টেন থিটা ধরি তাহলে কিন্তু কি হচ্ছে যে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এখন দেখো আমাদের যেটা করতে হবে যে যে এক্সের ভ্যালুটা আমরা এক্স ইকুয়াল টু কী ধরবো, যে এক্স ইকুয়াল টু হচ্ছে, দেখো আমরা এই যে কস টু থিটার ফর্মুলাটা নিয়ে আসবো, তাহলে এক্স ইকুয়াল টু কী ধরতে হবে, টেন থিটা ধরতে হবে, টেন থিটা। তাহলে থিটা ইকুয়াল টু কী হয়, tan inverse tan inverse x. আশা করি বুঝতে পারছো। এখন জাস্ট ইনপুট করব, আমরা ভ্যালুগুলা ইনপুট করে দেব যে এখানে যে তাহলে সুতরাং দিয়ে, সুতরাং ওয়াই ইকুয়াল টু হচ্ছে sine inverse one minus x square, x square মানে টেন থিটা, এক্সের ভ্যালু হচ্ছে টেন স্কোয়ার থিটা, এক্সের ভ্যালু যেটা সেটা বসাবো, আর কি হবে one plus tan square theta. এখন দেখো এইটা আমি কেন করলাম, তাছাড়া কোনো উপায় নেই, আমরা কস টু থিটা বানাবো। হুম, কস টু থিটা থেকে সেটাকে আমরা সাইনে নিয়ে আসবো কোঅর্ডিনেট ঘুরিয়ে, তখন সাইন আর সাইন ইনভার্স চলে যাবে। এর কারণেই আমরা মূলত এই কাজটা করছি। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে sine inverse Sine inverse. দেখো এখানে ওয়ান মাইনাস টেন স্কোয়ার আর ওয়ান প্লাস টেন স্কোয়ার, সরাসরি আমরা কি লিখতে পারবো? কস টু থিটার যে ফর্মুলাটা সেটা লিখতে পারবো। এখন দেখো কস আর সাইন ইনভার্স তো কাটা যাবে না, সাইন সাইন ইনভার্স কাটা যায়। তাহলে আমরা কি করতে পারবো, এইটাকে যেভাবেই হোক আমরা কোথায় নিয়ে যাব, সাইনই নিয়ে যাব। তাহলে সাইনে যদি নিতে চাই কর্ডেন ঘুরিয়ে, তাহলে আমাদের কি করতে হবে বলো তো? আমাদের যে কর্ডেন আছে সেই কর্ডেন অনুযায়ী আমরা যদি কর্ডেন ঘোরাই, তাহলে আমরা জানি যে এইটা হচ্ছে কজের গড়, এখানে কস পজিটিভ আর এইখানে কস পজিটিভ, এখানে তো অল পজিটিভ যেটা বলে অল পজিটিভ, তাহলে আর বাকি কর্ডেনগুলোতে কস নেগেটিভ, তাই না? কিন্তু আমাকে প্রথমে খেয়াল রাখবে যে এমনভাবে আমাকে ভাঙাইতে হবে যেন আমরা কস টু থিটা ফিরে পাই, আমরা কস টু থিটা ফিরে পাই। তাহলে এখানে সাইন দিলাম, যেহেতু সাইন দিছি তাহলে আমাকে অবশ্যই বেজোড় সংখ্যা গুণিতক নিতে হবে। কার? আমাদের হচ্ছে পাই বাই টু এর বেজোড় সংখ্যা গুণিতক হবে। তাহলে আমরা যদি এখানে পাই বাই টু ই নিই, পাই বাই টু মাইনাস হচ্ছে টু থিটা নেই, তাহলে দেখো কি হয় যে কি করবে, এক গড় করবে, এক গড় মানে অল গড়েই থাকবে, এবং এখানে সাইন পজিটিভ, সাইন পজিটিভ, এবং যেহেতু নাইনটি ডিগ্রি বেজোড় সংখ্যা গুণিতক আছে, তাহলে সাইন চেঞ্জ হয়ে কী হবে, কজ হবে, কজ হবে, তাই না? তার মানে এই গড়ে থাকবে, সাইন চেঞ্জ হয়ে কজ হবে। দেখেন তারপর দেখো কি পেয়ে যাব আমরা, যদি এইটাকে ভাঙাই তাহলে এই কস টু থিটাটা পেয়ে যাব। তার মানে এইটা আমার রূপান্তরটা ঠিক আছে, তাই না? এই রূপান্তরটা ঠিক আছে। তাহলে আমরা দেখো সাইন সাইন ইনভার্স চলে যাবে, এখন সাইন আর সাইন ইনভার্স চলে যাবে, থাকবে কি pi by two, pi by two minus two theta. এখন এই যে থিটার ভ্যালুটা, আমরা থিটার ভ্যালুটা এখানে বসাবো। থিটার ভ্যালুটা হচ্ছে কত, পাই বাই টু মাইনাস হচ্ছে থিটার ভ্যালুটা আমরা জানি টেন ইনভার্স এক্স। এখন দেখো টেন ইনভার্স এক্স পেয়ে গেলাম। এখন আমরা জাস্ট এটাকে ডেরিভেটিভ করব, যে তাহলে ডি ওয়াই ডি এক্স, এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করব। তাহলে এটা যেহেতু কনস্ট্যান্ট, পাই বাই টু মানে হচ্ছে কত, নাইনটি ডিগ্রি, এটা একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে ডেরিভেটিভ করলে শূন্য পাই, মাইনাস। এখন দেখো আমরা টেন ইনভার্স এক্সের যে ডেরিভেটিভ ডি ওয়াই মানে d d x tan inverse x, যে ফর্মুলাটা আমরা জানি, তাই না? টেন ইনভার্স এক্সের ফর্মুলা তোমরা জানো, ডেরিভেটিভ করলে যে ফর্মুলা সেটা হচ্ছে যে one by one plus x square, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এখানে বসাও, তাহলে এখানে টু তো টু থেকেই যাবে, বাই হচ্ছে কি হবে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তার মানে আমার যে অ্যান্সারটা, সেই অ্যান্সারটা এরকম যে ইকুয়াল টু মাইনাস থাকবে minus two root over one plus x square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলাম ম্যাথটা। এখানে।